হচ্ছে টাইগারদের এশিয়া কাপ সুপার ফোরের মিশন। সপ্তাহখানেকের কম সময়ের ব্যবধানে আবারও প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ম্যাচের আগের দিন আইসিসি একাডেমিতে অনুশীলন করেছে বাংলাদেশ। অন্যদিকে অনুশীলন না করলেও সাম্প্রতিক সময় ম্যাচ খেলার অভিজ্ঞতা থাকায় আত্মবিশ্বাসী শ্রীলঙ্কা।
ফুরফুরে মেজাজে টিম বাংলাদেশ। একদিন আগেও যে টুর্নামেন্টে অনিশ্চিত ছিল ভবিষ্যৎ, সেখানে এখন নতুন জীবন পেল লিটন কুমার দাসের দল। তবে গ্রুপ পর্বে শ্রীলঙ্কা ম্যাচের অভিজ্ঞতাটা ভয়ঙ্কর। কোনো বিভাগেই দাঁড়াতে পারেনি টিম বাংলাদেশ। অল্প কদিনের ব্যবধানে ঘুরে দাঁড়ানো সম্ভব তো? শন টেইট অবশ্য আত্মবিশ্বাসী।
I'm not going to, personally, I'm not going to make that decision.
এটা নতুন একটা দিন। এই ধরনের টুর্নামেন্টের সৌন্দর্য হচ্ছে দ্রুতই ম্যাচ খেলতে হয়। দ্রুতই match খেলার ফলে অতীত ভুলে যাওয়ার এটা ভালো সুযোগ।
So I guess there's a chance, but I don't know. Sitting here currently right now, I'm not sure what the selection's going to be.
যতটা সম্ভব পরের ম্যাচে মনোযোগ দেওয়ার সুযোগ থাকে।
শ্রীলঙ্কার বিপক্ষে খরুচে ছিলেন মোস্তাফিজ। কাটার মাস্টারকে নিয়ে অবশ্য চিন্তা নেই পেস বোলিং কোচের।
I like to do things is definitely talk about having that presence and confidence, especially when you're playing against big teams like we're about to play this week.
তাকে অত বেশি শেখানোর কিছু নেই, সে অভিজ্ঞ। ওর সাথে কাজ করাটাও উপভোগ করি। ও একজন ভালো নেতাও।
শেষ 3 মাসে এই নিয়ে পঞ্চমবারের মতো বাংলাদেশের মুখোমুখি হতে যাচ্ছে শ্রীলঙ্কা। চার দেখায় দুই দলের জয় সংখ্যা সমানে সমান। একে অন্যের শক্তিমত্তা জানে, জানে দুর্বলতাও। সেটাই কাজে লাগাতে চাচ্ছেন দলটার ব্যাটিং কোচ।
මං හිතන්නේ ඉන්න ඕන හොඳම තැන ඉන්නේ.
আমরা বাংলাদেশের সঙ্গে গত 3-4 মাসেই 4-5টা ম্যাচ খেলেছি।
තරඟ තුනම දිනලා හැබැයි ලේසියෙන් දිනේ නැහැ තරඟ තුනම.
আমরা তাদের শক্তি ও দুর্বলতা জানি।
තරඟ තුනම ෆයිට් කරලා දිනපු ඒවා.
আমি নিশ্চিত আমাদের ছেলেরা ভালো লড়াই করবে।
ඉතින් ඒක හින්දා මං හිතන්නේ හොඳ කොන්ෆිඩන්ස් එකක් තියෙනවා ටීම් එකේ ප්ලේයර්ස්ලාට.
তারা খুব ভালো দল। আশা করছি আমাদের ছেলেরা তাদের বিপক্ষে পরিকল্পনা ঠিকঠাক বাস্তবায়ন করতে পারবে।
කුසලුත් කිව්වා වගේ ඉස්සෙල්ලා එක ප්ලේයර් කෙනෙක්ගෙන් නැතුව හැමෝගෙන්ම පර්ෆෝමන්ස්.
তবে এই ম্যাচে অনিশ্চিত ভেল্লালাগে। বাবার মৃত্যুতে দেশে ফিরে গিয়েছেন 22 বছরের স্পিনার। বাংলাদেশ ম্যাচে তাকে পাবার সম্ভাবনা কম, যদিও গ্রুপ পর্বে তাকে ছাড়াই খেলেছিল শ্রীলঙ্কা। বাংলাদেশ দলের জন্য সে ম্যাচ থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ানোর বিকল্প নেই। সুপার ফোরে এই পরীক্ষাটাই আপাতত সহজ বলা চলে টাইগারদের জন্য। বিশেষ করে বোলিং ইউনিটটা নিয়ে ভালো কিছু করতে না পারলে লঙ্কানদের লম্বা ব্যাটিং অর্ডার ভোগাবে নিঃসন্দেহে। কয়েক ঘন্টার ব্যবধানে বন্ধু এখন শত্রু। শ্রীলঙ্কার জয়ের জন্য সবাই বুক বাঁধার পরে এখন সেই শ্রীলঙ্কাই বাংলাদেশ দলের প্রতিপক্ষ। সুপার ফোরে এই ম্যাচে দারুণ কিছু করে দেখাতে পারলে বাংলাদেশ দলের জন্য ফাইনালের সমীকরণটাও অনেকটাই সহজ হয়ে যাবে। তবে তা করতে পারবে কিনা বা তা করতে হলে বাংলাদেশ দলকে যে আমূল পরিবর্তন আনতে হবে সেটা আসলে বলাই বাহুল্য।
শ্রীলঙ্কার বিপক্ষে আবারও পরিবর্তন আসতে যাচ্ছে টাইগার একাদশে। পঞ্চম বোলার হিসেবে অন্তর্ভুক্তি ঘটবে শেখ মেহেদী। তাকে জায়গা করে দিতে বাদ পড়তে পারে নুরুল হাসান সোহান। যদিও মাথা ব্যথার নাম তাওহিদ হৃদয়ের ফর্ম। এদিকে বদল আসবে শ্রীলঙ্কার একাদশেও।
ভেল্লালাগেকে পাচ্ছে না আসালাঙ্কার দল।
শ্রীলঙ্কান দলের সঙ্গে বাংলাদেশ দলের মধুচন্দ্রিমা শেষ। এখন লঙ্কানদের আটকানোটাই বাংলাদেশ দলের একমাত্র লক্ষ্য এবং সেই বন্ধুত্বকে ইতি জানিয়ে বাংলাদেশ দল চাইবে এই ম্যাচে যতটুকু ভালোভাবে নিজেদেরকে সংশোধন করা যায় গ্রুপ পর্বের সেই তিক্ত অভিজ্ঞতা থেকে। এবং বাংলাদেশ দলে এই ম্যাচে নিঃসন্দেহে পরিবর্তন আসতে যাচ্ছে। বাংলাদেশ দল আগের ম্যাচে একটা বোলার কম নিয়ে খেলেছে, তবে শ্রীলঙ্কার যে লম্বা ব্যাটিং অর্ডার সেখানে আসলে বাংলাদেশ দল নিঃসন্দেহে চাইবে আরও একটা পুরোদস্তুর বোলিং অপশন অ্যাড করতে এবং সেক্ষেত্রে সব থেকে বেশি এগিয়ে শেখ মাহেদী। গ্রুপ পর্বে শ্রীলঙ্কানদের বিপক্ষে দলের অন্যতম সফল একজন বোলার ছিলেন, উইকেট পেয়েছিলেন, শ্রীলঙ্কার টপ অর্ডারকেও ভুগিয়েছেন। এই শেখ মেহেদীকে জায়গা করে দিতে বাংলাদেশ দল থেকে বাদ পড়তে যাচ্ছেন অন্তত একজন ক্রিকেটার এবং সেটা হতে পারে নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান শেষ ম্যাচে ছোট একটা ক্যামিও খেললেও সোহানের যে রোলটা উইকেট কিপিং ব্যাটার, সেই রোল বর্তমানে অন্যান্য প্লেয়ারদের থাকার কারণে তার জন্য বাদ পড়াটার সংখ্যা সব থেকে বেশি। এবং তাওহিদ হৃদয়কে নিয়ে নানান সমালোচনা থাকলেও তাওহিদ হৃদয়কে যে টিম ম্যানেজমেন্ট পছন্দ করে কিংবা দল চাইছে সে ফর্মে ফিরুক এবং তাওহিদ হৃদয়ের যে অতীত শ্রীলঙ্কার বিপক্ষে, সেক্ষেত্রে আরও একটা ম্যাচে এই ব্যাটসম্যান টিকে যেতে পারেন এবং তিনি হয়তো এই ম্যাচেও নাম্বার 4-এ খেলবেন। তবে ফর্ম ওয়াইজ কিংবা পারফরমেন্স বিবেচনা করলে তাওহিদ হৃদয়ই সবার আগে বাদ পড়ার তালিকাটাতে থাকতেন। তবে সহকারী কোচ সালাউদ্দিন থেকে শুরু করে তাকে যেভাবে ব্যাকআপ দেওয়া হচ্ছে তাতে তাওহিদ হৃদয়কে আরও একটা ম্যাচে দেখা যেতে পারে এবং সেক্ষেত্রে জাকের আলীকে মিডল অর্ডারে দেখে সোহানকে সেই জায়গাটা ছেড়ে দিতে হবে বাড়তি একটা বোলিং অপশনের জন্য। এছাড়া বাদবাকি যে জায়গাগুলোতে রয়েছে অর্থাৎ ওপেনিং স্লটে তামিম এবং সাইফ আবারও ওপেনিং করতে যাচ্ছে এবং তাদের সামনে বড় দায়িত্বটা হবে পাওয়ার প্লেতে শ্রীলঙ্কার বোলারদের সামলানো। থুসারা যেভাবে বোলিং করছেন তাতে তামিম এবং সাইফ যদি সেই থুসারাকে সামলাতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা ভালো সুযোগ আসতে পারে এই ম্যাচে এবং সেটাই বাংলাদেশ দল চাইবে। এবং এই পিচে বাংলাদেশ দলের আরেকটা লক্ষ্য থাকবে টস জিতে রান চেজ করার, কারণ শ্রীলঙ্কান দল যেভাবে রান চেজিংয়ে সফল সেক্ষেত্রে বাংলাদেশ দল নিঃসন্দেহে তাদেরকে কোনো ধরনের লক্ষ্যে ব্যাট করতে পাঠানোর সিদ্ধান্ত নেবে না। অন্যদিকে শ্রীলঙ্কা দলে একটা পরিবর্তন অবশ্যম্ভাবী, ভেলালাগে যেহেতু দেশে ফিরে গিয়েছেন এবং সে ম্যাচ ডেতে আবার দলের সঙ্গে অংশগ্রহণ করবেন, সেক্ষেত্রে তাকে এই ম্যাচে খেলানোর ঝুঁকি নিতে চাইবে না শ্রীলঙ্কান টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে হয়তো থিকসেনাকে দেখা যেতে পারে শ্রীলঙ্কান বোলিং লাইন আপে।
নানা নেতিবাচক আলোচনা হলেও বর্তমান বাংলাদেশ দলের স্পিরিট মনে ধরেছে আমিনুল ইসলাম বুলবুলের। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম লড়াইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ কিছু করবে টাইগার, এমনটাই প্রত্যাশা তার। যদিও আফগানিস্তান ম্যাচে এক বোলার কম খেলানো নিয়ে কিছুটা অসন্তুষ্টি আছে বুলবুলের। এদিকে সেরা চারের ম্যাচে রান রেট কিংবা অন্য কোনো বিষয় নয়, সাবেক অধিনায়ক হাবিবুল বাশারের মতে জয় পাওয়াটাই হবে মুখ্য।
এবারের এশিয়া কাপের আগে টাইগারদের প্রস্তুতিতে বড় স্বপ্ন দেখেছে বাংলাদেশ। তবে হংকং ম্যাচে ভুল সিদ্ধান্তের পর শ্রীলঙ্কার কাছে হারে ভাটা পড়ে সেই স্বপ্নে। যদিও সেই দলটাই এখন সুপার ফোরে, তবুও নেতিবাচক কথা চারদিকে। সামাজিক মাধ্যমে চলছে ঠাট্টা, শ্রীলঙ্কার কাঁধে ভর করেই টাইগাররা সেরা চারে। তাদের বিপক্ষেই এবার প্রথম লড়াই লিটনদের।
তবে যে যাই বলুক, এ দলটা আস্থা অর্জন করেছে বিসিবি বসের। লিটনদের নিয়ে বড় স্বপ্ন দেখছেন আমিনুল ইসলাম বুলবুল।
এক নম্বরে বলবো যে এই টিমটার স্পিরিট, টিম স্পিরিটটা ভালো লেগেছে। এই ফরম্যাটটা খুবই আনপ্রেডিক্টেবল ফরম্যাট এবং এই ফরম্যাটে যদি আমরা একটু ভালো করি, আমাদের কিন্তু ক্যালকুলেট করলে আমরা হয়তো আরও একটু দূরে যেতে পারবো। আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট যারা আছে তারা নিশ্চয়ই প্ল্যান করছে ম্যাচ বাই ম্যাচ। আপাতত সমস্ত চিন্তা আমি আশা করছি যে শুধু শ্রীলঙ্কা নিয়েই থাকবে।
যদিও গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে এক বোলার কম খেলানো ভুগিয়েছে বাংলাদেশকে, ম্যাচটাও হতে পারত হাতছাড়া। গুরুত্বপূর্ণ ম্যাচে টিম ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্ত কিছুটা অবাক করেছে বুলবুলকেও।
গত ম্যাচটার টিম কম্বিনেশনটা ছিল ভেরি অকওয়ার্ড, 4.5টা বোলার নিয়ে আমরা খেলেছি, তারপরেও কিন্তু টিম ব্যাক আপ করেছে। আর সব ইম্পর্টেন্ট যেটা আমার কাছে এই টিমের মনে হচ্ছে যে বাউন্স ব্যাক করতে পারে তারা। আমরা শ্রীলঙ্কার সাথে হারার পরে আমরা আফগানিস্তানের সাথে বাউন্স ব্যাক করেছি, শ্রীলঙ্কার সাথে আমরা ফার্স্ট পাওয়ার প্লে ইউজই করতে পারি, তারপরেও একটা ভালো মোটামুটি একটা ভালো টার্গেটে গিয়েছি।
এছাড়া হংকং ম্যাচে রান রেট বাড়ানোর সুযোগ হাতছাড়া করায় জটিল হয়েছিল টাইগারদের সুপার ফোরের সমীকরণ। আফগানিস্তান জিতলে শেষই হয়ে যেত বাংলাদেশের সেরা চারে খেলার স্বপ্ন। সুপার ফোরেও রান রেট গুরুত্বপূর্ণ। তবে সাবেক অধিনায়কের চোখে সব হিসাব একপাশে রেখে মূল কাজ একটাই, জয়। লঙ্কানদের কঠিন প্রতিপক্ষ হিসেবেও দেখছেন না তিনি।
আমাদের জন্য এখন এত রান রেটটা মাথায় রাখার কোনো দরকার নেই। আমি পার্সোনালি বিলিভ করি আমরা যখন সুপার ফোরে যাবো, we just need to think about winning the games. Run রেটটা পরে কী হবে সেটা পরে দেখা যাবে। সেরকম পরিস্থিতি ডেফিনেটলি বাংলাদেশ সুযোগ নেবে। শ্রীলঙ্কা দলটা আমাদের পরিচিত, আমরা এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা হেরেছিলাম, কিন্তু তার আগের সিরিজটাতে কিন্তু শ্রীলঙ্কাকে আমরা হারিয়েছিলাম। টি-20 ফরম্যাটে চারটা বোলার নিয়ে খেলা একটু রিস্কি, আমরা সবাই জানি। সেই রিস্কটা দলটা নিয়েছে, সেই দল রিস্কটা কাজে লেগেছে, বাট সবসময় তো কাজে লাগবে না। আমার মনে হয় যে কন্ডিশন অনুযায়ী 11 করা হয়, তার উপরে ডিপেন্ড করে আসলে টিম নিশ্চয়ই সেভাবে চিন্তা করছে।
এবার দেখার পালা শ্রীলঙ্কার বিপক্ষে লড়াই দিয়ে শুভ সূচনা করতে পারে কিনা টাইগাররা।